Gautam Gambhir এর চ্যাম্পিয়ন ট্রফির দল নির্বাচন নিয়ে মোটেও সন্তুষ্ট নন ভারতের প্রাক্তন তারকা atul wassan. Rishabh Pant কে ডগ আউটে বসিয়ে লোকেশ রাহুলকে কেন খেলানো হচ্ছে সেটাই বোধগম্য হচ্ছে না অতুল ওয়াসনের। তিনি মনে করেন গম্ভীরের জন্য পন্থ হিরো থেকে জিরো হয়ে যাবেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়েছে। তেইশ তারিখ অর্থাৎ আজ পাকিস্তানের বিরুদ্ধেও ভারতের উইকেটের পিছনে দাঁড়াবেন লোকেশ রাহুল। ডগ আউটে বসতে হবে পান্তকে, আর এটাই মেনে নিতে পারছেন না atul wassan. পন্থকে প্রতিপক্ষ ভয় পায়, যে কোনো মুহূর্তে ম্যাচের রং বদলে দিতে পারে। পন্থকে নিয়ে সবাই উচ্ছ্বসিত হলেও gautam gambhir বলে দিয়েছেন এই মুহূর্তে দেশের এক নম্বর কিপার লোকেশ রাহুল। atul wassan বলেছেন, কে এল রাহুল দুর্দান্ত প্লেয়ার, তবে আমি জানি না ওর মধ্যে কি দেখতে পেয়েছে যার জন্য টেস্ট ম্যাচ, ওয়ানডে এবং সব কিছুতেই খেলছে আর পন্থ বসে রয়েছে বেঞ্চে। এভাবেই তো খেলোয়াড়দের প্রতিভা নষ্ট করা হয়। এভাবে কোনো ভালো প্লেয়ারকে যদি খেলতে দেওয়া না হয় তাহলে সে হিরো থেকে জিরো হয়ে যাবে। পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পন্থের খেলার সম্ভাবনা নেই।